রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের বিপক্ষে ২-০-তে বাংলাদেশের ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়। ঐতিহাসিক এই জয়ে বাংলাদেশ দলকে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার অভিনন্দন। গণমাধ্যমের স্বাধীনতায় বিশ্বাস করে অন্তর্বর্তী সরকার, সম্পাদকদের সাথে মতবিনিময়কালে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ মধ্যরাত থেকে অবৈধ অস্ত্র উদ্ধারে যৌথ অভিযান শুরু। সকল দুষ্কৃতিকারীকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে শীঘ্রই অভিযান পরিচালনা করবে সরকার। জ্বালানিসহ সব ধরনের ঋণ চুক্তির অনিয়ম পুঙ্খানুপুঙ্খভাবে দেখা হবে, জানালেন শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান। নির্দোষ প্রমাণিত হওয়ায় মানহানির ৫ মামলায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে অব্যাহতি দিলেন আদালত। এবং ইউক্রেনের একটি সামরিক স্থাপনায় রাশিয়ার হামলায় অন্তত ৪১ জন নিহত, প্রতিশোধের শপথ ভলোদিমির জেলেনস্কির। আসসালামু আলাইকুম। রাত ৮টার সংবাদে সবাইকে আমন্ত্রণ, সাথে আছি শারমিন রুমা। দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় ও শেষ টেস্টে পাকিস্তানকে ৬ উইকেটে হারিয়ে ২-০-তে টেস্ট সিরিজ জয় করে ইতিহাস গড়েছে বাংলাদেশ। প্রথমবারের মতো পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়ে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সকল খেলোয়াড় ও কর্মকর্তাদের অভিনন্দন জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়াও অভিনন্দন জানিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। মাহবুবুর রহমানের প্রতিবেদন।
And the group can be very, very proud of what they've achieved.
২০২৪ সালের ৩ সেপ্টেম্বর দিনটি বাংলাদেশের cricket ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে।
Massive congratulations to the Bangla Tigers as they win the Bank Alfalah presents Blue World City Test Series 2-0.
test ক্রিকেটে কোনো দলকে চতুর্থবারের মতো হোয়াইট ওয়াশ করে series জেতার স্বাদ পাইয়ে দিন বাংলাদেশ, যেটি ঘটে পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে। পাকিস্তানকে শুধু ২-০-তে হারিয়ে series জয় করেনি Bangladesh, বরং প্রথম টেস্টে ১০ উইকেটের বিরাট জয় এবং দ্বিতীয় টেস্টে ৬ উইকেটের জয়ই প্রমাণ করে Test জগতে টাইগাররা সত্যিকারের উদীয়মান বাঘ হিসেবে আবির্ভূত হয়েছে।
What great moments. Mature, professional, committed, grit. All hail Captain Shanto.
পাকিস্তানকে শুধু 2-0-তে হারিয়ে সিরিজ জয় করেনি বাংলাদেশ, বরং প্রথম টেস্টে 10 উইকেটের বিরাট জয় এবং দ্বিতীয় টেস্টে 6 উইকেটের জয়ই প্রমাণ করে টেস্ট জগতে টাইগাররা সত্যিকারের উদীয়মান বাঘ হিসেবে আবির্ভূত হয়েছে।
Win their first ever series. 2-0. Bangladesh have done
এই ঐতিহাসিক জয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ দলকে অভিনন্দন জানিয়েছেন। তিনি নিজে টাইগার দলপতি নাজমুল হোসেন শান্তকে টেলিফোন করে পুরো দলকে তার অভিনন্দন জানান।
কংগ্রেচুলেশন, মোবারকবাদ। একেবারে সারা দেশকে তুমি উতলা করে দিয়েছো। এটা বিরাট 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 ঐতিহাসিক ঘটনা। আমি খুব খুশি হলাম। তোমার দলের সবাইকে আমাদের সবার পক্ষ থেকে অভিনন্দন, আমার ব্যক্তিগত দিক থেকে অভিনন্দন।
পাকিস্তানি ক্রিকেট বোদ্ধারা প্রথম টেস্টের জয়কে অঘটন বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন। দ্বিতীয় টেস্টে শান্তর দল প্রমাণ করে দিল সবকিছুই মিথ্যে। সবচেয়ে বড় সত্য, সকল বিভাগেই পাকিস্তানের চেয়ে শ্রেয়তর দল বাংলাদেশ। 185 রানের জয়ের টার্গেটে বাংলাদেশ যখন গতকালই তুলে নেয় 42 রান, হাতে আছে 10-10টি উইকেট, তখন টাইগার ভক্তরা সঙ্গত কারণেই আশা করছিল জয় তাদেরই হবে। হ্যাঁ, হয়েছেও তাই। বরং টেস্ট ক্রিকেটে বাংলাদেশকে নিয়ে অযাচিত যে সমালোচনা হয় তারও একটি বড় জবাব এই সিরিজ জয়। 70 বছরের ইতিহাসে পাকিস্তান ঘরের মাটিতে এ নিয়ে দুবার সিরিজ হারল। 2022-23 মৌসুমে যখন ইংল্যান্ডের কাছে সিরিজ হারের দগদগে ঘা এখনও শুকায়নি, তার এক বছর না যেতেই টাইগারদের কাছে বাংলা ওয়াশ হয়ে বড় লজ্জায় পড়ল পাকিস্তান। বাংলাদেশ শিবিরে যতখানি না ভয় ছিল পাকিস্তানি বোলারদের, তার চেয়ে বেশি ভয় ছিল আবহাওয়ার।
A very thin margin there, middle leg.
আবহাওয়ার পূর্বাভাস ছিল ঝড় বৃষ্টি হওয়ার।
This is what happens.
এই বুঝি বৃষ্টি এলো, আর সেই আশাতেই বসেছিল পাকিস্তান।
There's a boundary there for Shanto.
কিন্তু হায়, সে আশায় গুড়ে বালি। অবশেষে পরিষ্কার আকাশে বাংলাদেশিরা ভয়ডরহীন cricket খেলে জয় তুলে নিল।
Yeah, that's hit hard. Driven straight through, full on that occasion. Khurram Shahzad.
শ্রেয়তর ক্রিকেটার হিসেবে ম্যাচ সেরার পুরস্কার পেলেন 138 রান করা লিটন দাস।
His fourth in his test career.
Miraj তার পুরস্কারের অর্থ তুলে ধরার ঘোষণা দিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ ও রিকশা চালকের পরিবারের মাঝে।
Oh, great hit. Unnecessary. He's thrown it away and taken that long walk.
যে বৈষম্য ছাত্র বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন এবং ওখানে একজন রিক্সা চালক আহত হয়েছিলেন এবং তিনি মারা গিয়েছেন এবং তার পরিবারকে আমি এই গিফটটা আমি দিতে চাই তাদের উদ্দেশ্যে।
আজকের এই জয়ের ফলে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের র্যাঙ্কিংয়ে বাংলাদেশের বিরাট উন্নতি হয়ে উঠে এসেছে 4 নম্বরে, আর পাকিস্তান আরও 4 ধাপ পেছনে গিয়ে দাঁড়িয়েছে 8 নম্বরে। পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশের বীরোচিত সিরিজ জয়ের তাৎপর্য অনেক। প্রথমত, এই সিরিজ জয় আসন্ন ভারত সফরে বাংলাদেশ দলকে বিরাট উজ্জীবনী শক্তি যোগাবে। দ্বিতীয়ত, বড় দলের বিরুদ্ধে টেস্ট সিরিজ জেতার মন্ত্রণা দেবে।
will remember.
সবচেয়ে বড় কথা, ফাস্ট বলে বাংলাদেশের ভীতি দূর হয়েছে। বরং বাংলাদেশের পেসাররা যে চোখ রাঙাচ্ছে, এটা তো এই টেস্টেই দেখা গেল।
Hope you enjoyed the highlights of the second test match at the Rawalpindi Stadium between Pakistan and Bangladesh.
Mahbubur Rahman Khokon, Bangladesh television.
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, অন্তর্বর্তী সরকার গণমাধ্যমের স্বাধীনতায় বিশ্বাস করে এবং দেশে একটি গতিশীল ও প্রাণবন্ত গণমাধ্যম দেখতে চায়। তিনি আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বাংলাদেশের প্রথিতযশা সম্পাদকদের সঙ্গে মতবিনিময়কালে কথা বলেন। প্রধান উপদেষ্টা সম্পাদকদের জানান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সংহতি জানিয়ে সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করার দায়ে দণ্ডপ্রাপ্ত ৫৭ বাংলাদেশিকে ক্ষমা করেছেন সংযুক্ত আরব আমিরাতের president Sheikh Mohammed bin Zayed Al Nahyan. বৈঠকে সম্পাদকগণ সংবিধান সংশোধন, নির্বাচন কমিশন সংস্কার, মিডিয়া কমিশন গঠন সহ বিভিন্ন বিষয়ে মতামত দেন। বিস্তারিত খোরশেদ আলমের রিপোর্টে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতি সমর্থন জানিয়ে সংযুক্ত আরব আমিরাতের বিভিন্ন স্থানে বিক্ষোভ করায় ৫৭ বাংলাদেশিকে কারাদণ্ড দেন দেশটির ফেডারেল আদালত। বাংলাদেশিদের মুক্তির ব্যাপারে আরব আমিরাতের প্রেসিডেন্টকে অনুরোধ করেছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ প্রেক্ষিতে দেশটির president Sheikh Mohammed bin Zayed Al Nahyan কারাদণ্ড হওয়া ৫৭ বাংলাদেশির সবাইকে ক্ষমা করার আদেশ দিয়েছেন।
এটা এই
মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় দেশের প্রথিতযশা সম্পাদকদের সাথে মতবিনিময়কালে একথা জানান প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। মতবিনিময়কালে সম্পাদকবৃন্দ প্রধান উপদেষ্টার নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের কর্মকাণ্ডকে সমর্থন করেন। সম্পাদকগণ সংবিধান সংশোধন, নির্বাচন কমিশন সংস্কার, আইন কমিশন, মিডিয়া কমিশন, পুলিশের জন্য কমিশন, পুলিশকে কীভাবে আরও কার্যকরভাবে কাজে লাগানো যায় এসব বিষয়ে পরামর্শ দেন। মতবিনিময় শেষে ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনাম উপস্থিত সাংবাদিকদের বলেন, মিডিয়াতে যেসব কালাকানুন আছে সেগুলো বাতিল বা সংশোধনের দাবি জানিয়েছেন তারা।
মিডিয়া নিষ্পেষণে যতগুলো কালা কালো আছে সেগুলোর যেমন digital security act, cyber security act, এ ধরনের আইন যেন অ্যাটলিস্ট এই মুহূর্তে ঘোষণা হয় যে এগুলোতে সাংবাদিকের নিপীড়নের যেসব অধ্যায়গুলো আছে এগুলো কার্যত হবে না এবং এটা রিফর্মটা ওনারা সময় নিয়ে এটা করবেন। বিএসএস, বিটিভি এবং রেডিও যেটা সরকারের নিয়ন্ত্রণে, এদেরকে স্বায়ত্ত শাসন দেওয়া, তারা যেন পেশাগতভাবে তারা যেন তাদের দায়িত্ব পালন করতে পারে।
His Highness Mohammed bin
পরে foreign service একাডেমিতে সাংবাদিকদের ব্রিফ করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
Zayed.
তিনি বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংহতি প্রকাশ করায় আরব আমিরাতে দণ্ডপ্রাপ্ত ৫৭ বাংলাদেশির সাজা ক্ষমা করা হয়েছে।
৫৭ জন যে বাংলাদেশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করে যে প্রোটেস্ট করেছিল, যাদেরকে পরবর্তীতে ইউএইর ফেডারেল কোর্ট কনভিক্ট করে মাননীয় প্রধান উপদেষ্টা ইউএইর আমিরকে অনুরোধ করেছিলেন তাদেরকে যেন ক্ষমা করে দেওয়া হয়, তাদেরকে পার্ডন করে দিয়েছেন His Highness Mohammed bin Zayed Al Nahyan. ইউএইতে এখন ছুটি চলছে, সংশ্লিষ্ট যারা সংস্থা আছে বা মিনিস্ট্রি আছে তাদের সাথে কথা বলছেন, তো এদের বিষয় কি হবে এটার উপরে পরবর্তীতে জানাবেন। সম্ভবত হয়তোবা ওনারা ফিরে আসবেন বাংলাদেশে।
প্রেস সচিব বলেন, প্রধান উপদেষ্টা গণমাধ্যমের স্বাধীনতায় বিশ্বাস করেন এবং তিনি প্রাণবন্ত গণমাধ্যম দেখতে চান।
মাননীয় প্রধান উপদেষ্টা সমস্ত পত্রিকাকে বলেছেন যে আপনারা লিখবেন, প্রচুর লেখেন, আপনারা জানান আপনারা, এবং আমরা যদি কিছু কিছু জায়গায় আমাদের যদি দোষ ত্রুটি থাকে সেগুলো নিয়েও আপনারা বলেন, আমরা আপনাদের কাছ থেকে শুনতে চাই। এবং উনি বারবার বলেছেন যে উনি মিডিয়া ফ্রিডমে বিশ্বাসী, আমরা ভাইব্রেন্ট একটা মিডিয়া দেখতে চাই।
Khorshed Alam, Bangladesh television.
Bangladesh থেকে আরও দক্ষ কর্মী নেবে কুয়েত। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিদায়ী সাক্ষাৎকালে কথা বলেন কুয়েতের রাষ্ট্রদূত ফয়সাল মুতলাক আলাওয়াদওয়ানি। প্রধান উপদেষ্টা রাষ্ট্রদূতের প্রশংসা করে বলেন, তিনি বাংলাদেশের চমৎকার বন্ধু ছিলেন। তিনি আশা প্রকাশ করেন রাষ্ট্রদূত আগামী দিনেও এই ভূমিকা অব্যাহত রাখবেন। ডক্টর ইউনূস বলেন, বাংলাদেশ কুয়েতের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলার বিষয়ে আশাবাদী। বৈঠকে অর্থনৈতিক সহযোগিতা, প্রতিরক্ষা, রোহিঙ্গা সংকট, ফিলিস্তিন ইস্যু এবং জ্বালানি সহযোগিতার বিষয়ে আলোচনা করা হয়। প্রধান উপদেষ্টা রোহিঙ্গাদের মানবিক সহায়তার জন্য কুয়েতকে ধন্যবাদ জানান। তিনি বাংলাদেশ ও কুয়েতের মধ্যে জ্বালানি ও বিনিয়োগে বৃহত্তর সহযোগিতা কামনা করেন। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী সভাপতিত্বে আজ সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির প্রথম সভা অনুষ্ঠিত হয়। সভা শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আজ মধ্যরাত থেকে অস্ত্র উদ্ধারে অভিযানে নামবে যৌথ বাহিনী।
আজ কিন্তু শেষ হয়ে যাচ্ছে অবৈধ বা বৈধ সব অস্ত্র জমা দেওয়ার শেষ তারিখ। আগামীকাল রাত 12টা থেকে আমাদের যৌথ বাহিনীর অপারেশন যেন সুষ্ঠুভাবে হতে পারে এই জন্য আমরা বিভিন্ন ধরনের পদক্ষেপ নিচ্ছি এবং আমরা আশা করছি যে পূজাটা খুব ভালোভাবে হয়ে যাবে, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা হবে না।
এদিকে সকল দুষ্কৃতিকারীকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে শীঘ্রই অভিযান পরিচালনা করবে সরকার বলে জানিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আজ এক বিজ্ঞপ্তিতে তথ্য জানিয়ে বলা হয়, দেশের আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে দল মত নির্বিশেষে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। বিজ্ঞপ্তিতে উদ্বেগ প্রকাশ করে বলা হয়, সরকার যখন বিচারের সুস্পষ্ট অঙ্গীকার নিয়ে জাতিসংঘকে সত্য অনুসন্ধানে আহ্বান জানিয়েছে এবং বিচার প্রক্রিয়া শুরু করেছে, ঠিক সেই সময়ে কিছু অতি উৎসাহী এবং স্বার্থান্বেষী মহল আইন নিজের হাতে তুলে নিচ্ছে। এমনকি বিভিন্ন ক্ষেত্রে প্রতিবাদের নামে প্রতিষ্ঠান ঘেরাও, জোরপূর্বক পদত্যাগ, ভাঙচুর, অগ্নিসংযোগ, বেআইনি তল্লাশি, লুটপাট, চাঁদাবাজি, টেন্ডারবাজি, ঢালাওভাবে মামলা গ্রহণে পুলিশের উপর চাপ প্রয়োগ, আদালতে আসামিকে আক্রমণ করে অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা করছে। সরকারের পক্ষ থেকে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়, জননিরাপত্তা বিঘ্নকারী এসব কার্যকলাপের বিরুদ্ধে উপযুক্ত আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। সরকার সকল দুষ্কৃতিকারীকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে অচিরেই অভিযান চালাবে এবং দল মত নির্বিশেষে আইনি ব্যবস্থা গ্রহণ করবে। বিজ্ঞপ্তিতে আইন শৃঙ্খলা রক্ষায় সরকারকে সহযোগিতা করার জন্য সকলকে আন্তরিকভাবে আহ্বান জানানো হয়। আর সরকার সকলকে আশ্বস্ত করে বলেছে, মামলা হওয়া মানেই যত্রতত্র গ্রেফতার নয়। এ সকল মামলার ক্ষেত্রে সঠিকভাবে যাচাই বাছাই করে যথাযথ পদক্ষেপ গ্রহণ করা হবে। শ্রমিকদের সকল ন্যায্য দাবি আলোচনা করে পূরণ করা হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। আজ সচিবালয়ে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সভাকক্ষে বিভিন্ন প্রতিষ্ঠানের শ্রমিক ও মালিকদের অংশগ্রহণে এক মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের সঙ্গে ব্রিফিংকালে তিনি একথা জানান। আসিফ মাহমুদ বলেন, উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে মালিক শ্রমিক সুসম্পর্ক উন্নয়নের মাধ্যমে শিল্প কারখানার কর্মপরিবেশ উন্নত করতে হবে।
যাদের শ্রম এবং শিল্পের সাথে কোনো সম্পর্ক নেই এমন কিছু লোকজনকে দেখা যাচ্ছে যারা হেলমেট পরে এবং হাফ প্যান্ট পরে এসে বিভিন্ন কারখানায় ঢিল ছুটছে, হামলা করছে। তো আমরা স্পষ্টভাবে বলতে চাই যে এ ধরনের যারা দুষ্কৃতিকারী এবং বহিরাগতরা এসে দেশের শিল্প ধ্বংসের মতো পায়তারা এবং ষড়যন্ত্র করছে, তাদের বিরুদ্ধে সরকার কঠোর ব্যবস্থা নেবে। একই সাথে শ্রমিকদের যেসব ন্যায্য এবং আইনসঙ্গত দাবি আছে সেগুলো পূরণেও এই সরকার কাজ করবে। মনে করি যে আগামী 2-3 দিনের মধ্যে পুরোপুরি নিয়ন্ত্রণে চলে আসবে।
জ্বালানি সহ সব ধরনের ঋণ চুক্তির অনিয়ম পুঙ্খানুপুঙ্খভাবে দেখা হবে বলে জানিয়েছেন শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। আজ রাজধানীর শেরেবাংলা নগরে পরিকল্পনা কমিশনে অনুষ্ঠিত শ্বেতপত্র কমিটির দ্বিতীয় বৈঠকে তিনি সাংবাদিকদের একথা জানান। তিনি বলেন, শিক্ষা, স্বাস্থ্য ও মেগা প্রকল্প সহ বিভিন্ন আর্থিক খাতের অনিয়ম খতিয়ে দেখা হবে এবং এই শ্বেতপত্র নিয়ে সমাজের বিশিষ্টজনদের সঙ্গেও আলোচনা করা হবে।
আজকে সুনির্দিষ্টভাবে আমাদের এই কি কি বিষয়ের উপর আমরা মনোযোগ দিব সেই বিষয়গুলোকে আমরা চিহ্নিত করেছি। এটার ভিতরে খাতওয়ারি বিভিন্ন শিক্ষা স্বাস্থ্য থেকে আরম্ভ করে জ্বালানি খাত ইত্যাদি আলোচনার ভিতরে আছে। আবার কিছু প্রাতিষ্ঠানিক ব্যাপারও আছে, সেটা হলো ব্যাংকিং খাতের আলোচনা আছে, কর আহরণের ব্যাপার আছে, একই রকমভাবে পাচারকৃত অর্থ নিয়ে আলোচনা আছে, মেগা প্রজেক্ট নিয়ে আলোচনা আছে, দারিদ্র বিমোচন, আমাদের অসাম্য, বিভিন্ন আমাদের বৈষম্যের আলোচনা, সেগুলিও ভঙ্গুরতা, এগুলি নিয়েও আলোচনা হবে। সেই বিষয়গুলো কে কিভাবে লিখবেন সেটার দায়িত্ব বন্টন করেছি এবং আমরা একই সাথে সিদ্ধান্ত করেছি এটা লেখার ক্ষেত্রে যে পদ্ধতিগুলো অনুসরণ করা হবে সেইটা।
বন্যায় ক্ষয়ক্ষতি নিরূপণের পর দাতা সংস্থাগুলো পুনর্বাসনে সহযোগিতার আশ্বাস দিয়েছে বলে জানিয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টা ফারুক আজম। আজ সচিবালয়ে এক প্রেস ব্রিফিংয়ে উপদেষ্টা একথা জানান। এর আগে বাংলাদেশে নিযুক্ত জাতিসংঘের সমন্বয়ক, আইএলওর কান্ট্রি ডিরেক্টর, IOM এর বাংলাদেশ মিশন প্রধান, বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রতিনিধি, WFPর ডেপুটি কান্ট্রি ডিরেক্টর, ইউনিসেফের ডেপুটি রিপ্রেজেন্টেটিভ, UNRCOর হিউম্যানিটারিয়ান অ্যাফেয়ার অ্যাডভাইজারের সঙ্গে বৈঠক করেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টা। দেশে বন্যায় এ পর্যন্ত ৭১ জন মারা গেছেন জানিয়ে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়, দেশে বন্যা পরিস্থিতির ক্রমশ উন্নতি হচ্ছে। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টা বলেন, ত্রাণ সরবরাহের পর এবার বন্যায় ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনে নজর দিচ্ছে সরকার। এক্ষেত্রে মাঠ পর্যায়ে ক্ষয়ক্ষতি নিরূপণের কাজ চলছে। সাম্প্রতিক ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্তদের সহযোগিতার লক্ষ্যে বিভিন্ন প্রতিষ্ঠান, ব্যক্তি ও সংস্থার কাছ থেকে আজ ৪৭,৭১,০৪,৯১৯ টাকা ২৭ পয়সা অনুদানের চেক গ্রহণ করেছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টা ফারুক আজম বীর প্রতীক। সচিবালয়ে নিজ কার্যালয়ে প্রধান উপদেষ্টার পক্ষে তিনি এসব অনুদানের চেক গ্রহণ করেন। অনুদান প্রদান করা প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে গভর্নর, বাংলাদেশ ব্যাংক প্রধান কার্যালয় ৪২ কোটি ৮০ লাখ টাকা, পিএইচপি ফ্যামিলি ১ কোটি টাকা, নিকেতন সোসাইটি গুলশান ২৫ লাখ টাকা, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়ের বিভিন্ন অধিদপ্তর, দপ্তর সুরক্ষা শিক্ষা প্রতিষ্ঠান ৭৩,৯৬,২৬৩ টাকা ২৭ পয়সা, ওয়ান ব্যাংক PLC ২ কোটি টাকা, ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ৮,৪২,৯২৪ টাকা, asset development and holding limited ২০ lakh টাকা, country fields and farm house company limited ৫ lakh টাকা, সুন্দরবন কুরিয়ার সার্ভিস লিমিটেড ১০ লাখ টাকা, শান্তা মারিয়াম ফাউন্ডেশন ৩০ লাখ টাকা, Shanta Mariam university of creation tech ১০ lakh টাকা, Bangladesh legal aid and services trust ১,৯৩,০৭৮ টাকা এবং ওমেরা চিলড্রেন লিমিটেড ৬,৭২,৬৫৪ টাকা। উপদেষ্টা বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর জন্য ব্যক্তি ও প্রতিষ্ঠানকে ধন্যবাদ জানান। মানহানির অভিযোগে দায়ের করা ৫ মামলা থেকে খালাস পেয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের পৃথক দুই ম্যাজিস্ট্রেট আদালত নির্দোষ প্রমাণিত হওয়ায় তাঁকে মামলা থেকে খালাস দেন। খালেদা জিয়ার আইনজীবী মাসুদ আহমেদ তালুকদার এ তথ্য নিশ্চিত করেছেন। অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাহবুবুল হকের আদালত ৪টি মামলা থেকে খালেদা জিয়াকে খালাসের আদেশ দেন। এছাড়া অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট তোফাজ্জল হোসেনের আদালত একটি মামলায় তাঁকে খালাস দেন।
রাজধানী সহ সারা দেশের হাসপাতালগুলোতে চিকিৎসাধীন রয়েছেন ছাত্র জনতার আন্দোলনের সময় আহত বহু শিক্ষার্থী ও সাধারণ মানুষ। গুলিবিদ্ধ কেউ হারিয়েছেন হাত, কেউ হারিয়েছেন পা। হাসপাতাল কর্তৃপক্ষ বলছেন, আহতদের অনেকেরই লাগবে দীর্ঘমেয়াদী চিকিৎসা। রিপোর্ট আরিফিন মাসুদের।
5 তারিখ বিজয় দিবসের দিন উত্তর আজমপুর উত্তরখান পূর্ব থানার সামনে বিকাল 4টার দিকে ঘটনাটা ঘটে। তো আমার সামনে 2-3টা ভাই আরও মাথায় গুলি লাগে, ওরা ডেট হয়ে যায়। তো আরেকটা ভাইয়ের পায়ে গুলি লাগছে, তো আমি দৌড়ে আসতেছিলাম যে ওনাকে রিক্সা উঠে দিব এরকম চিন্তা ভাবনা নিয়ে। ঠিক ওই পর্যায়ে আমার হাতে ওরা গুলি করে দেয়।
১৯ বছর বয়সী ঢাকার উত্তরার আতিকুল ইসলাম কাজ করতেন একটি ফ্যাশন হাউসে।
তারপর ওরা যাচ্ছে আমার আব্বুরে রিপ্লাই দিল, ওটা কাটতে হবে। 7 তারিখে অপারেশন আমার হাতটা কাটা হয়।
ছাত্র জনতার আন্দোলনে তার মতো বহু শিক্ষার্থী ও সাধারণ মানুষ গুলিবিদ্ধ হন রাজধানী সহ সারা দেশে। এদের অনেকেই চিকিৎসা নিচ্ছেন পঙ্গু হাসপাতাল নামে পরিচিত রাজধানীর জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান সহ রাজধানীর বিভিন্ন হাসপাতালে। গুলিবিদ্ধ এ সকল মানুষের কেউ হারিয়েছেন হাত, আবার কেউ হারিয়েছেন পা। সিরাজগঞ্জের এনামুল কায়সার গুলিবিদ্ধ হয়ে হারিয়েছেন একটি পা। ঢাকার কারওয়ান বাজার এলাকায় ৪ আগস্ট গুলিবিদ্ধ হন মাদারীপুরের শাহাদাত হোসেন। এছাড়াও জুরাইনের সোহাগ, রামপুরার কাউসার খন্দকার সহ বহু মানুষ গুলিবিদ্ধ হয়ে অসহ্য যন্ত্রণা আর অনিশ্চয়তা নিয়ে কাতরাচ্ছেন হাসপাতালের বিছানায়।
যখন গুলি করে তখন টের পাই নাই। যখন গুলি করার পরে আমি দেখি যে পা নাড়াতে পারি না। মুন্সিবাড়িতে ওখানে অক্সিজেন দেয়, ওরা অক্সিজেন দেওয়ার পরে বলে যে ঢাকা যাও। এসে এখানে ভর্তি হয়েছি। আমার পাটা 25 তারিখে কেটে ফেলেছে।
১৫ জুলাই থেকে এ পর্যন্ত ছাত্র জনতার আন্দোলনে আহত ৭৮২ জন চিকিৎসা নেন জাতীয় অর্থোপেডিক হাসপাতালে। এ সকল রোগীর বেশিরভাগই ছিল গুলিবিদ্ধ। এদের মধ্য থেকে মারা গেছেন ৭ জন, ২১ জনের কেটে ফেলতে হয়েছে হাত অথবা পা। বর্তমানে ভর্তি আছেন ১০৮ জন। হাসপাতাল কর্তৃপক্ষ বলছেন, গুলিবিদ্ধ এ সকল রোগীর চিকিৎসা নিতে হবে দীর্ঘ সময়।
তাদের এই লম্বা সময় ধরে এই ফলো আপের ভিতর তাদের থাকতে হবে। আমাদের কাছে তাদের রেকর্ড আছে পার্টিকুলার সহ, আমরা সেইভাবে প্রত্যেক ইউনিটে আমার ইনফরমেশন দেওয়া আছে, একটা কমিটি করা আছে এবং পরবর্তী তাদের পুনর্বাসন প্রক্রিয়া যেন ঠিকমতো করা যায়। কাটা হাত পার জন্য আমরা যে আর্টিফিশিয়াল লিম্ব লাগাতে হবে, এটার জন্য 2.5-3 মাস সময় লাগবে। হাত পা লাগালে তারা কর্মজীবনে ফিরে যেতে পারবে।
হাসপাতালের পরিচালক বলেন, এখনও দেশের বিভিন্ন অঞ্চল থেকে আসা এ ধরনের ৩ থেকে ৪ জন রোগী প্রতিদিন ভর্তি হচ্ছে এই হাসপাতালে। জুলাই আন্দোলনে আহত ছাত্র জনতার অনেকেই অঙ্গ হারিয়ে কেউ বা পুরোপুরি, কেউ বা হয়েছেন আংশিক পঙ্গু। আবার অনেককেই চালিয়ে যেতে হবে দীর্ঘমেয়াদী চিকিৎসা। আহত এ সকল মানুষেরা বলছেন, তাদের স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে সরকারের পাশাপাশি প্রয়োজন সাধারণ মানুষের সহযোগিতা। Arefin Masud, Bangladesh television, Dhaka.
বিডিআর হত্যাকাণ্ডের পুনঃতদন্তে আসল রহস্য উন্মোচিত হবে বলে মনে করছে বিএনপি। দলটি আশা করে অন্তর্বর্তী সরকার নির্মোহভাবে ও নিরপেক্ষভাবে এই ঘটনার তদন্ত করবে এবং দ্রুত বিচার শুরু করবে। আজ গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ এই আশাবাদ ব্যক্ত করেন।
আশা করব বর্তমান সরকার নির্মোহভাবে, নিরপেক্ষভাবে এই ঘটনার তদন্ত করবেন এবং পুনর্বিচারের কাজ দ্রুত শুরু করবেন।
এবারে আন্তর্জাতিক সংবাদ।